ইতালিতে isee আসলে কয় ধরনের হয়ে থাকে আপনি কি জানেন? ইতালিতে isee শুধু এক ধরনের নয়, একাধিক ধরনের isee রয়েছে, আর প্রতিটা isee এর উদ্দেশ্য আলাদা আলাদা। এবং সবচেয়ে বড় সত্যটা হলো, এই পার্থক্যগুলো না জানার কারণেই অনেক মানুষ না বুঝেই ইতালিতে নিজের প্রাপ্য বোনাস, আজেভোলাসিওনে অথবা বিভিন্ন ধরনের সুবিধা ও নিজের দিরিত্ব থেকে বঞ্চিত হচ্ছেন। আর তাই আজ আমরা এই পোস্টে পরিষ্কার করে বুঝব ইতালিতে কয় ধরনের isee আছে, কোনটা কোন কারণে করতে হয়, কোথায় ভুল করলে অধিকার হারানোর ঝুঁকি থাকে। কারণ Amiopari বিশ্বাস করে আগে বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। প্রায় আমরা বলি isee তো করেছি, কিন্তু সমস্যা হলো সব isee একরকম না, সব জায়গায় একই isee চলে না। যদি সামান্য একটু জায়গায় ভুল হয় তাহলে বোনাস আটকে যায়, স্কলারশিপ বাতিল হয়ে যায়, isee non valido। আজ তাই একবারে পরিষ্কার করে বুঝে নিন কোন isee কোন কাজের জন্য প্রয়োজন। ইতালিতে আমরা প্রায় পাঁচ ধরনের isee করে থাকি, যেমন isee ordinario, isee corrente, isee universita, isee minorenni এবং isee sociosanitario। এখন আমরা এই প্রতিটা isee সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব যে কোনটা কোন কাজের জন্য। এক, isee ordinario, সাধারণ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাই সেই isee যেটা নব্বই পার্সেন্ট মানুষ প্রতি বছর করে থাকে। এই isee দিয়ে কি হয়? Assegno unico, bonus পরিবার, সন্তান, কাজা, ইস্কলা, মেনসা, কমুনের সোশ্যাল সুবিধা ইত্যাদি। কখন isee ordinarioই যথেষ্ট? যখন পরিবার একসাথে থাকে, বাবা মা একই নুক্লিও ফ্যামিলিয়ারের মধ্যে থাকে, সবাই একই রেসিডেন্সার ভিতরে থাকে, তখন isee ordinario দিয়েই প্রায় সব সুবিধা পাওয়া যায়। কিন্তু এখানেই ভুলটা হয়। অনেকেই মনে করে এই isee দিয়েই সব কাজ শেষ করা যায়, কিন্তু বাস্তবে তা নয়। এরপরে দুই নম্বরে রয়েছে isee corrente। Isee corrente যখন কাগজে নয়, বাস্তবে জীবন বদলে যায়। Isee ordinario হিসাব করে দুই বছর আগের তথ্য দিয়ে, কিন্তু বাস্তব জীবন তো থেমে থাকে না। ধরুন আপনার চাকরি চলে গেছে, আয় হঠাৎ কমে গেছে, বা মালিক পক্ষ কাজের ঘন্টা কমিয়ে দিয়েছে, অথবা হঠাৎ করে আপনি অনেক বড় অসুস্থতায় ভুগছেন ইত্যাদি বিভিন্ন সমস্যা। তো এই পরিস্থিতিতে পুরনো isee দেখালে আপনি অন্যায়ভাবে বেশি আয় করা হিসেবে ধরা পড়েন, আর তখনই আপনার উপর ন্যায্য বিচার করার ফলস্বরূপ দরকার হয় isee corrente। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতির প্রতিফলন, অস্থায়ী কিন্তু ন্যায্য isee। মনে রাখবেন, isee corrente একাই করা যায় না এবং এটি করার জন্য আগে isee ordinario করা থাকতে হবে। এরপর তিন নাম্বার রয়েছে Isee universitaria, isee universita। এখানে সবচেয়ে বেশি ভুল হয়। অনেক স্টুডেন্ট বা প্যারেন্ট ভাবে আমার isee ordinario আছে, ইউনিভার্সিটাতে সেটাই দেব। এখানেই সবচেয়ে বড় ভুল, কারণ ইউনিভার্সিটি দেখে স্টুডেন্ট সত্যি ইন্ডিপেন্ডেন্ট কিনা, আলাদা রেসিডেন্সা আছে কিনা, নিজের নামে পর্যাপ্ত আয় আছে কিনা। এই যাচাইগুলো ইজে অর্ডিনারিওতে হয় না। তাই ইউনিভার্সিতার সুবিধার জন্য ইজে universita আলাদা করে করতেই হবে, না হলে tuition fee কমবে না, স্কলারশিপ তথা borsa di studio বাতিল, স্টুডেন্ট হাউজিং বা alloggio per studenti এটাও পাওয়া যায় না। এরপর রয়েছে isee minorenni, শিশুদের ক্ষেত্রে সবচেয়ে সেন্সিটিভ। এটা দরকার হয় তখন যখন বাবা মায়ের অবস্থা স্বাভাবিক নয়, যেমন বাবা মা বিয়ে করেনি অথবা আলাদা রেসিডেন্সা, বা শিশু শুধু এক পারেন্তের সাথে থাকে। এক্ষেত্রে শুধু isee ordinario দিলে অনেক সময় ভুল ইজে ধরা হয়, কারণ ইস্তাতে জানতে চায় অন্য পারেন্তে এর আর্থিক দায় আছে কিনা, তাই লাগে isee minorenni। এটা না জানলে assegno bonus ভেবে শিশু সংক্রান্ত সুবিধা আটকে যায়। এবং কিছু ক্ষেত্রে আরও স্পেশাল ইজে আছে যা খুব কম মানুষই জানে, যেমন isee sociosanitario, অসুস্থতা ও assistenza এর জন্য। এই ইজে সাধারণত খুব কম মানুষ এই সম্পর্কে জানে, কিন্তু দরকার হয় খুব গুরুত্বপূর্ণ জায়গায় ব্যবহার হয়, rsa মতন জায়গায়, assistenza domiciliareর মতন জায়গায়, ডিসাবিলিটি বা লং টার্ম কেয়ার এরকম গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। এখানে হিসাব হয় আরও নির্দিষ্ট নিয়মে, যাতে পরিবার অযথা ক্ষতিগ্রস্ত না হয়। Amiopariর সহজ মনে রাখার নিয়ম, পরিবার একসাথে থাকলে isee ordinario, আয় হঠাৎ কমে গেছে সেই ক্ষেত্রে isee corrente, university student সেই ক্ষেত্রে isee universita, parent আলাদা সেই ক্ষেত্রে isee minorenni, চিকিৎসা বা assistenza সেই ক্ষেত্রে isee sociosanitario। শেষ কথা এবং খুব গুরুত্বপূর্ণ, ইজে শুধু একটা কাগজ না, এটা আপনার অধিকার নির্ধারণ করে। ভুল হলে ক্ষতি আপনারই, তাই আন্দাজে নয়, সবাই যেটা করে শুধু সেই দিকে না বুঝে দৌড়বেন না, নিজের পরিস্থিতি বুঝে ইজে করুন। Amiopari সবসময় চেষ্টা করে আপনাকে আগে বোঝাতে, তারপর সিদ্ধান্ত নিতে শেখাতে। তাই পোস্টটা সেভ করে রাখুন, কারণ বছরে একবার নয়, বারবার লাগে এই ইজের ভিডিওগুলো। আর আপনি যদি এই ভিডিওটা প্রথম দেখেন তাহলে একটা কথা পরিষ্কার করে বলি, এর পার্ট ওয়ান না দেখলে ইজে নিয়ে অনেক বেসিক বিষয় আপনার মিস হয়ে যাবে। তাই আগে এর পর্ব এক দেখে নিন, না হলে সামনে গিয়ে অনেক জায়গায় কনফিউশন তৈরি হবে। আর পরবর্তী পর্বে মানে পর্ব তিনে আমরা দেখব ইজে কিভাবে হিসাব করা হয়, কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, কিভাবে ইজে এর সূত্রটি কাজ করে, আর কোথায় ভুল করলেই ইজে হঠাৎ বেড়ে যায়। কাজেই পরবর্তী পর্ব এবং এরপরের কিছু পর্বে থাকবে ইজে এর মান কম রাখতে চাইলে কি করতে হবে, কোন কোন কারণে ইজে এর মান বাড়ে বা কমে ইত্যাদি বিষয় নিয়ে সিক্রেট পর্ব, এবং কাফ বা পাত্রনাতো অফিসে ইজে করালে কি ফি বাধ্যতামূলক দিতেই হয় নাকি সম্পূর্ণ ফ্রিতে করা যায়। আমাদের সেই পর্বটি দেখার পর আপনি এরপর থেকে আর কখনো কাফকে টাকা দিয়ে ইজে করাতে হবে না। এবং সর্বশেষ থাকবে দুই হাজার ছাব্বিশ সালে ইমসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজে নিজে কিভাবে ইজে আবেদন করা যায় সেই বিষয়ে স্টেপ বাই স্টেপ পরিপূর্ণ গাইডলাইন। কাজেই পরবর্তী পর্ব মিস করতে না চাইলে আমাদের ফেসবুক পেজে ফলো, লাইক, শেয়ার দিয়ে অ্যাক্টিভ থাকুন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে পোস্ট করার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশনে পেয়ে যাবেন সবার আগে। পর্ব এক ও তিন দুইটার লিঙ্কই কমেন্টে ও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, বুঝে বুঝে দেখুন, তাহলেই ইজে আপনার পক্ষে কাজ করবে, আপনার বিপক্ষে নয়।